Tomare dekhite lage opurbo sundori, ore tomare dekhite lage opurbo sundori. Ore mone saile ayo bondhu amaro bari, ore mone saile ayo bondhu amaro bari. Ore tomare dekhite lage opurbo sundori, ore tomare dekhite lage opurbo sundori. Ore mone saile ayo bondhu amaro bari, ore mone saile ayo bondhu amaro bari. Ami ekta baul manush, nai bari gari, ami ekta baul manush, nai bari gari. Tomar baka ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু শাহ কয় ও সোনা চান আইও তাড়াতাড়ি, ওরে মজনু শাহ কয় ও সোনা চান আইও তাড়াতাড়ি। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আর আমি একটা পাগল মানুষ উল্লাপাড়া বাড়ি, আমি একটা পাগল মানুষ উল্লাপাড়া বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।